পরিযায়ী শ্রমিক এখন মুর্শিদাবাদ থেকে সব থেকে বেশি বিভিন্ন রাজ্যে কাজ করে সেখানে বিভিন্ন রকম হেনস্থা কোথাও মাছ কোথাও দেখা যাচ্ছে সেখানে দাঁড়িয়ে দিচ্ছে এবং অন্যান্য জেলার তো বটে যারা হেনস্থা হচ্ছে কি বলবেন বাংলার যতগুলি জেলা আছে তার মধ্যে এক দুই তিন করলে জনসংখ্যার নিরিখে মুর্শিদাবাদ জেলা তিন নম্বর স্থান আমরা সবাই জানি যে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা যাবে আর মুর্শিদাবাদ জেলা নম্বর স্থান যেখানে প্রায় নব্বই লক্ষ জনবসতি বসবাস করে এখন যত দু হাজার ছাব্বিশ আগে আসছে তত বিজেপি দল বাংলা বিরোধী কথাবার্তা বলছে এবং বিজেপি দু সাল থেকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে ভারতবর্ষের ক্ষমতায় আছে বিভিন্ন রাজ্যে তারা যে ক্ষমতাসীন দল সেখানে তাদের প্রশাসন পুরোপুরি বাংলা বিরোধী হয়ে গিয়েছে বাংলার যে কোনো মানুষ যেমন প্রায় মুর্শিদাবাদ মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর নদীয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি বিভিন্ন মানুষ কিন্তু তাদের রোজগার বাড়ানোর জন্য বা সংসারে সুখে শান্তিতে তাদের ছেলে মেয়ে বাবা স্ত্রীদের অর্থনৈতিক গোটটাকে বাড়ানোর জন্য তারা যে বাইরে দীর্ঘদিন ধরে কাজ করতে যায় এমনকি কিছু লোক আরব কান্ট্রিতেও যায় কুয়েতেও যায় অন্যান্য রাষ্ট্রেও যায় কিন্তু আজকে ভারতবর্ষের নাগরিক হয়ে বাংলার নাগরিক হয়ে আজকে যেভাবে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের আজকে নির্মমভাবে শুধু বাঙালি হওয়ার জন্য যেভাবে নির্মম অত্যাচারের মুখে পড়তে হচ্ছে তাদের প্রশাসনরা বিভিন্ন কায়দায় কৌশল করে স্থানীয় বাংলা ভাষাভাষী মানুষকে বাংলাদেশি নাগরিককে প্রমাণ করতে চাইছে আর বিজেপির যে সকল নেতৃত্ব তারা দু হাজার একুশে অনেক গাল শুনিয়েছিল তারা বলেছিল স্কিবার দুশো পার পেয়েছিল তারা সাতাত্তর এবার আবার বিজেপির তরফ থেকে বলা হচ্ছে টার্গেট একশো সাতাত্তর আমার মনে হয় তারা সাতান্নতেই থেমে যাবে এবং আমরা থামিয়ে দেব আমরা যারা মুসলমান সম্প্রদায়ের মানুষ আছি এই জেলায় প্রায় ঊনষাট লক্ষ ভোটার আছে নব্বই লক্ষ মানুষের বসবাস আছে উনষাট লক্ষ ভোটার আছে এই ভোটারের মধ্যে সিংহভাগ বা সেভেন্টি মুসলিম ভোটার এই ভোটাররা সব স্থানীয় মুসলিম তারা কেউ বাংলাদেশ থেকে আসা মুসলিম না বরঞ্চ বাংলাদেশের জন্ম হওয়ার পর উনিশশো সালে বাংলাদেশ নতুন করে গঠিত হওয়ার পর এপার বাংলা থেকে বেশ কিছু মুসলিম তারা তাদের আত্মীয় স্বজনের যোগসূত্রে এই বাংলা থেকে এই আমার ভরতপুর কনস্টিটিউশনের বিনুদিয়া থেকে শুরু করে শাহপুর মুন্সিপুর বিত্তিন্ন এলাকার লোক বাংলাদেশে বসবাস করে এখানকার মুসলিম তারা এবং এখনো আমার এক ভাইপো তার বর্ধমানের গুসকরাই বিয়ে হয়েছে ওর গ্রামে তার একজন শালি সে বাংলাদেশের ঢাকাতে বিয়ে করে সেখানে বসবাস করছে এরকম অনেক আছে কিন্তু বিজেপি যেভাবে বাজার গরম করছে এবং এই মুসলিম সম্প্রদায়ের স্থানীয় মুসলিমদের প্রতি তারা বাংলাদেশিতে প্রমাণ করার চেষ্টা করছে আর বলছে রোহিঙ্গারা নাকি বাংলাদেশ বাংলাতে ছেয়ে গিয়েছে আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপির প্রশাসনকে কেন্দ্র সরকার বর্ডারগুলা সঠিকভাবে তাদের কর্তব্য পালন করুক আমাদের কোনো মুসলিমকে বাংলাদেশের কোন মুসলিমকে মায়ানমারের কোনো মুসলিমকে আমাদের মুর্শিদাবাদ সহ বাংলায় মালদা এইসব জেলাগুলা। কোনোদিনই আমরা অ্যালাউ করি না ভবিষ্যতেও করব না কারণ আমাদেরই এখানে প্রচণ্ড পপুলেশান আছে এখানে আমাদের যা জায়গা জমি সেই জায়গা জমি তো বাড়ছে না কিন্তু পপুলেশন বাড়ছে কাজে আমরা নিজেদেরই জমি জায়গা ঠিক মতো ঘরবাড়ি বা চাষবাস করার ইয়ে কমে আসছে সেখানে আমরা কেন বাংলাদেশের কোনো মুসলিমকে এখানে অ্যালাউ করব কাজেই বিজেপিকে বলছি আপনাদের সব ক্ষমতাসীন রাজ্য সেই সব রাজ্য থেকেও কিন্তু এই বাংলাতে বহু মানুষ এসে তাদের কাজকর্মের সঙ্গে যুক্ত আছে বিহার থেকে আছে ঝাড়গ্রাম থেকে আছে মধ্যপ্রদেশ থেকে আছে গুজরাট থেকে আছে হরিয়ানা থেকে আছে এবং আরও অনেক রাজ্য থেকে আছে তাহলে আমরা বাঙালিরা বা বাংলার সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনো দিন এই রাজ্যের যে সমস্ত বাংলার বাইরের যারা এখানে এসে করে কমমে খায় বিজনেসের সঙ্গে যুক্ত অন্যান্য ফ্যাক্টরিতে কাজ করে বা অন্যান্য জায়গায় কর্মরত আছে তাদের বিরুদ্ধে আমরা বাঙালিরা আমরা এখানকার হিন্দু মুসলমানের সম্প্রীতি রেখে আমরা চলি কোনো মানুষেরই আমরা কিন্তু অকল্যাণ চাই না বা বিরোধিতা করি না কিন্তু বিজেপির মদতে এইভাবে বিজেপির রাজ্য যে সমস্ত ক্ষমতাসীন উড়িষ্যা गुजरात दिल्ली हरियाणा